নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা দিশেহারা হরিণী। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। মৃগনয়নার চোখ দুটি সত্য সত্যই হরিণীর চোখের মতো। মানুষের অবিকল হরিণীর মতো চোখ থাকলে অবশ্য অকথ্য বিশ্রী দেখায়, কিন্তু ওটা তুলনা মাত্র। কোনো মেয়ের যদি বড় টানা সদাচকিত অথচ ধীর ও গভীর দৃষ্টিওয়ালা চোখ দুটি দেখে হরিণীর চোখ মনে পড়িয়ে দেয়, সেই মেয়েটিকে মৃগনয়না বলা যায়। মৃগনয়নার মনটি বড় কোমল, বিশেষ এ ধরনের সরলতা তার আছে, তার নিজস্ব সত্যপালন নীতির সঙ্গে জড়াজড়ি করে আছে। একটু খাপ ছাড়া তার স্বভাব, কিন্তু অগোছালো নয়। চোদ্দ পনেরো বছরেই তার চপলতা উপে গেছে, কিন্তু কোনোভাবেই তাকে ভারাক্রান্ত মনে হয় না। শান্ত রেশালো নৃত্য ছন্দের গতিতে তার চলাফেরা নড়াচড়ার অন্ত নেই। মুখে মৃদু একটু হাসির সঙ্গে মিষ্টি সুরে সব কথাতেই কথা বলে যায়। এখন মোটে সতেরো বছর বয়সে যৌবনকে নিয়ে কি করতে হয় সে যেন জানে। দেহ যতই উথলে উঠুক, মনে নির্মল স্বচ্ছ রসের মতো জীবনের উত্তাপ শুধু আস্তে আস্তে ফোটে। ছাতের শান্ত জ্যোৎস্নায় একা সে ভগবানের আদুরে মেয়ে হয়ে আছে। কোনো অভাব তার নেই, কোনো ভাবনা নেই। আবেগ অদম্য হলে হাঁটু পেতে বসে হাতে মাথা ঠেকিয়ে সে অনেকক্ষণ ভগবানকে প্রণাম করে। ভক্তি আর ভালোবাসার কত মানুষ যে বিরাট মহান রূপ নিয়ে চোখের সামনে দিয়ে ভেসে যায়। তার দাদার এক বছরের শিশুটি পর্যন্ত আকাশ পাতাল জুড়ে কোমল চামড়ার দুটিকে নীলাভ করে তোলে। দুটি দাঁতের ফোকলা মুখে তার দিকে চেয়ে শুধু হাসে। এই অবস্থায় বাড়ির লোক তাকে মাঝে মাঝে আবিষ্কার করে। ডাকলেই সে ধীরে ধীরে উঠে বসে বলে, মা গো, কি প্রকাণ্ড একটা আগুন আকাশ দিয়ে চলে গেল। মা আর মায়ের সম্পর্কিতা মাসি বলেন, আই বুড়ো মেয়ে, এ সময় তোর ছাতে উঠবার দরকার কি? দাদা ব্যাপারটা ব্যাখ্যা করে বলেন, ওটা হলো ধূমকেতু, শূন্য থেকে পৃথিবীর বাতাসে এলে জ্বলে ওঠে। ওসব দেখে ভয় পাসনি মিগু। ভয় পাবো কেন?
যতীন শোবার ঘরে গম্ভীর মুখে চেয়ারে বসে চুরুট টানছিল। প্রায় নিঃশব্দে বলল, বস মিগু। বসবার চেয়ারটাও সে দেখিয়ে দিল, পাঁচ সাত হাত তফাতে। মৃগনয়না হেসে তার চেয়ারের হাতলে বসে বললে, তোমার যে কি এক বাতিক, আগে দূরে চেয়ারে বসে নানা ছলে একটু একটু করে কাছে আসতে হবে। আজ আমার অত সময় নেই, মুখের ভাত ফেলে এসেছি। তোমার নাকি আজ ফিট হয়েছিল? কে বললে? ছাতে একা একা ভগবানকে প্রণাম করছিলাম, সবাই ভাবল কি যেন হয়েছে। বৌদি ডাকতেই উঠে বসলাম। ফাজলামি করে বললাম, আকাশে একটা আগুনের গোলা দেখে ভয় পেয়েছি। আসলে কি দেখেছিলাম জানো? বিস্ময়ে দুচোখ বিস্ফারিত করে চিন্তার চাপে ভুরু কুঁচকে বললে, কি দেখেছিলাম? কিছুই তো দেখিনি। যতীনের কাঁধে হাতের ভর দিয়ে মৃদুস্বরে বললে, দেখিনি তো দেখিনি, বয়ে গেল। যতীন অনুভব করল সে কাঁপছে। সমতল পথে খুব স্পিডে চালালে তার গাড়িটা যেমন কাঁপে। যতীন স্বাভাবিক গলায় বললে, যাকগে ওসব বাজে কথা, এমনিভাবে ঘুরিয়ে কাঁধে মাথা রাখো। তারপর মিনমিন করে সেই গানটা শোনাও তো, তুমি গাইবে আর আমি শুনব, আর কেউ না। বড় ভালো মেয়ে তুমি মিগু, বড় ভালো মেয়ে। বাড়ি ফিরে মৃগনয়না সবে ভাত খেয়ে ওপরে তার ঘরে গেছে, ঝড়ের বেগে বিশু এসে হাজির। এ বাড়িতে তার ছেলেবেলা থেকে যাতায়াত, মৃগনয়নার সঙ্গে অনেক দিনের ভাব। এখন সে এম এ পড়ে ও মৃগনয়নাকে পড়ায়। কি করে যে এ বন্দোবস্তটা স্থির হলো বাড়ির লোকেরা কেউ খেয়ালও করেনি। মৃগনয়নার জন্য একজন মাস্টার রাখার প্রশ্ন উঠেছিল, একদিন দেখা গেল প্রশ্নের মীমাংসা হয়ে গেছে। বিশু ব্যগ্র কণ্ঠে মৃগনয়নার মাকে জিজ্ঞেস করল, কেমন আছে? মা বললেন, ভালো আছে, তেমন কিছু হয়নি, এই তো ভাত খেয়ে ওপরে গেল। বিশু যখন ওপরে গেল, মৃগনয়না ঘরের দরজার ভারী পর্দাটা দুপাশে ভালো করে টেনে দিচ্ছে। বিশুকে ধরে ভেতরে ঠেলে দিয়ে পর্দাটা ঠিক করে সে মুখ ফেরালো। এত রাতে সবার শেষে উনি খবর নিতে এলেন, কি দরদ! আমি কি জানতাম? এই মাত্র খবর পেলাম। অন্য সবাই খবর পেল কি করে? খবর যে রাখতে চায় খবর তার জোটে।
বিশু বিব্রত হয়ে বলল, তোমাকে শোনাবার জন্য বাঁশি বাজাচ্ছিলাম, মনে হলো ছাতে তুমি ঘুরছ, তাই একটু বাজালাম, শোনোনি? মৃগনয়না চুপ করে একটু ভাবল, তারপর হঠাৎ উচ্ছ্বসিত হয়ে বলল, হ্যাঁ তাই তো, তোমার বাঁশি শুনতে শুনতেই ভগবানকে প্রণাম করলাম। এমন করে বাজাও তুমি, এমন অস্থির করে আমায়। বিশু মুখ ভার করে বলল, ও তামাশা হচ্ছে। মৃগনয়না বিস্মিত হয়ে বলল, খেপেছ নাকি? তামাশা নয়, সত্যি সত্যি সত্যি। মৃগনয়না চট করে পর্দার ফাঁকে উঁকি মেরে দুহাত সামনে তুলে ধরে সোজা হয়ে দাঁড়াল। তেমনইভাবে হাত তুলে দাঁড়িয়ে বিশুর হাসি ফুটে উঠল। কলহই হোক বা কথা কাটাকাটি হোক, এই হলো তাদের সন্ধি স্থাপনের বহুকালের পুরানো রীতি। মৃগনয়না হিস করা মাত্র দুজন একসঙ্গে ছুটে গিয়ে পরস্পরকে বাহুবন্ধনে জড়িয়ে ফেলল। একটি চুম্বনও এই রীতির অন্তর্গত। কোনো রকমে সেটা শেষ করেই মৃগনয়না বিছানায় বসে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে ক্রুদ্ধ কণ্ঠে বলল, তুমি একটু অসভ্য গুন্ডা বিশু। শুনে বিশু একেবারে নিভে গিয়ে বলল, কেন, আমি কি করেছি? কি করেছ তাও বলে দিতে হবে? তুমি এখনো পুরুষ মানুষ হওনি বিশু। কত জোরে ধাক্কা দিয়েছ জানো? কীরকম লেগেছে জানো? সত্যি লেগেছে? মৃগনয়নার সামনে হাঁটু পেতে বসে বিবর্ণ মুখে বিশু তার মুখের দিকে চেয়ে রইল। তখন মৃগনয়নার মুখে দেখা গেল হাসি। বিশুর মাথা দুই হাঁটুর মধ্যে গুজে দিয়ে তার চুলে আঙুল চালাতে চালাতে সে মিষ্টি সুরে বলল, সত্যি লেগেছে, তোমার দোষ নেই, তুমি তো কিছু জানো না। তুমি আমাকে ভালোবাসতে শিখেছ, আর এইটুকু শেখোনি যে ছুটে এসে আমাকে তোমার ধাক্কা দিতে নেই। আমি ছুটে যাব, তুমি আস্তে আস্তে এগিয়ে এসে আমায় ধরে ফেলবে। ষাঁড়ের মতো গুঁতো দিলে মেয়েদের লাগে না? বিশু প্রতিবাদ জানিয়ে বলল, আমারও তো লেগেছে, পুরুষ হলে লাগতো না। পাঁচ মিনিট পরে দুজনের জোরালো হাসি কানে যেতে মা হাঁক দিয়ে বললেন, ও বাবা বিশু, রাত যে অনেক হয়ে গেল বাবা। যাওয়ার আগে বিশু বলল, সেখানে যাবে? না, আজ বড্ড ঘুম পেয়েছে। বিশু বাড়ি পৌঁছবার আগেই মৃগনয়না ঘুমিয়ে পড়ল। মা এসে মশারি ফেলে আলো নিভিয়ে দিয়ে বাইরে গিয়ে দাঁড়ালেন। মেয়েকে তিনি বুঝতে পারেন না, পেটের মেয়েকে।
মেয়ে তার ভক্তিমতী, কিন্তু মায়ের মতো মন্দিরে গিয়ে কোনোদিন প্রণাম করে না। দশ বারো বছর বয়স পর্যন্ত বাপের সঙ্গে উপাসনায় বসত, এখন তাও বসে না। ছাতে গিয়ে একা ভগবানকে প্রণাম করে। আকাশে জ্বলন্ত আগুনের গোলা ছুটে যেতে দেখতে পায়। চলাফেরা কথাবার্তায় কিছুই ধরা যায় না। কোমল মন তার, এমন মিষ্টি স্বভাব, কোন ঘরে সে যাবে ভেবে বুকটা তার ধুকপুক করে। তবু মেয়েটাকে তিনি বুঝতে পারেন না। পেটের সন্তানকে যেন ভিন্ন মনে হয়। মৃগনয়নার স্তন্যপানের ধরনটা পর্যন্ত যে তার মনে আছে, সে কেন পর হয়ে না গিয়েও অজানা হয়ে গেল? বারান্দায় দাঁড়িয়ে তিনি নিঃশব্দে কাঁদছেন। কি করে অনুমান করে তার স্বামী তাকে হাত ধরে নিজের ঘরে নিয়ে গেলেন। এ ঘরে তিনি একলা থাকেন, যখন ইচ্ছা ঘরে যাবার অনুমতি স্ত্রীর আছে, কিন্তু যিনি সর্বদাই আত্মচিন্তায় মগ্ন থাকেন অথবা বই পড়েন, তার কাছে বেশি যাবার ইচ্ছা লোকের হয় না। ঘরে নিয়ে গিয়ে স্ত্রীকে পাশে বসিয়ে এক হাতে জড়িয়ে তাকে আরও কাছে টেনে নিলেন। অনুতপ্ত কণ্ঠে বললেন, আমার অবজ্ঞায় তুমি কাঁদছ বড় বউ। তুমি তো ইচ্ছে করলেই আসতে পারো, যখন খুশি আসতে পারো। মৃগুর মা আঁচলে চোখ মুছে বললেন, সেজন্য নয়। মৃগুর বাবার মুখখানা একটু ম্লান হয়ে গেল, জড়ানো হাতের বাঁধন শিথিল হয়ে এল। মেয়ের জন্যে বড্ড ব্যাকুল হয়েছে মনটা। মৃগুর বাবা সহসা উৎকণ্ঠিত হয়ে বললেন, মৃগুর জন্য? কেন, কি হয়েছে? রাত দুটো পর্যন্ত সেদিন তাদের কথা চলল। ইতিমধ্যে একটি সুপাত্র পাওয়া গেল। শিক্ষিত, সুশ্রী, বড়লোকের ভালো ছেলে। একটা দিনও স্থির হয়ে গেল যেদিন পাত্র এসে মৃগনয়নাকে দেখে শুনে পছন্দ করে যাবে। না, ঠিক প্রাচীন যুগের মেয়ে দেখার অসভ্যতা তারা করবে না। বাড়িতে দু তিনটি ভদ্রলোক পরিচয় করতে এসেছেন, এমনই সাধারণভাবে আগমন ও এ বিষয়ে ও বিষয়ে অল্প আলোচনা হবে। বিয়ের পরেও মৃগনয়না যতদূর খুশি পড়তে পারবে। সত্যি কথা বলতে কি, পাত্র নিজেই তা চায়। মৃগনয়না বাবার কাছে গিয়ে সোজাসুজি বলল, আমি যাকে তাকে বিয়ে করতে পারবো না বাবা। কেন? এ ছেলেটি তো সব দিক দিয়ে ভালো। পরক্ষণে নিজের ভুল সংশোধন করে বললেন, ও, যাকে তাকে বিয়ে করতে পারবে না বলছো, বেশ, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু তোমার বিয়ের আয়োজন হচ্ছে শুনেও তো কেউ এলো না আমার কাছে। আজকালের মধ্যেই আসবে বাবা। বেশ, কিন্তু যাদের ডাকা হয়েছে তাদের একটু অভ্যর্থনা করবে না মিগু? করবো বই কি, ভদ্রলোক হলে নিশ্চয়ই করব। মৃগনয়না অনেকটা নিশ্চিন্ত হয়ে নিচে নেমে গেল। বিয়ে না করলেও তার চলে। পারিবারিক শক্তির সমবেত আক্রমণ প্রতিরোধ করার হাঙ্গামাটা শুধু তার পোয়াতে হবে। হাঙ্গামা যখন করতেই হবে, বিশেষ একজনকে বিয়ে করার জন্য হাঙ্গামাটা ঘটতে দিতে দোষ কি? যতীন অথবা বিশুকে বিয়ে করা সহজ, দ্বিতীয় পক্ষ হলেও বিশু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। কিন্তু ওদের দুজনকেই তার পার্টিতে সমর্পণ করার কথা। নিজ্ঞে পার্টি ওদের, হাবুলকে হলেই তার চলবে। পার্টি আপত্তি করবে না, হাবুল আগে থেকেই পার্টির মেম্বার। দুজনে মিলে তারা কাজ করতে পারবে। বাড়িতে কেবল হুলস্থুলু পড়ে যাবে হাবুলকে সে বিয়ে করতে চায় শুনে। বাবাও সহজে মত দেবেন না, কিন্তু সেজন্য মৃগনয়নার বিশেষ ভাবনা নেই। বাড়িতে একটা প্রচণ্ড ঝড় তুলে দিয়ে শেষ পর্যন্ত হাবুলকে সে বিয়ে করতে পারবে। হাবুল ছাড়া আর কাউকে বিয়েও করা যায় না। অত তেজ, অত আগুন কার মধ্যে আছে? যতীন আর বিশু দুজনেই বড় বেশি ভালো মানুষ আর ছেলে মানুষ। ওদের মনে ব্যথা লাগবে। পার্টির কাছে জীবন উৎসর্গ করেও হয়তো ব্যথাটা সম্পূর্ণ উবে যাবে না। মৃগনয়না ওদের জন্য যতদূর সম্ভব করবে। সর্বদা তাকে কেন্দ্র করে বেঁচে থাকবার সুযোগ ওরা পাবে। সন্ধ্যার পর পার্টির পাঁচজন প্রধানদের মধ্যে চারজনের কাছে মৃগনয়না তার বিয়ের প্রস্তাব পেশ করল। মিসেস বসাককে আজ বিশেষ করে আনাবার ব্যবস্থা করা হয়েছিল। মেয়েদের তিনি বৌদ্ধ বিষয় চমৎকার বুঝিয়ে দিতে পারেন। সেক্রেটারি ধরণীবাবুর মুখ প্রতিদিনের মতো একান্ত নির্বিকার। কালা ও বোবা মানুষের মতো তাকে বিচ্ছিন্ন স্বতন্ত্র মনে হয়। কিন্তু কথা যখন তিনি বলেন, মনে হয় একজন পরমাত্মীয় এতক্ষণ ছদ্মবেশ ধরেছিলেন। ধীরেন বড়লোকের ছেলে, কলেজে পড়ে এবং একজন স্টুডেন্ট লিডার। পার্টির কোনো মেয়েকে কাছে ঘেঁষতে দেয় না। Rahman propaganda secretary. Naresh আগে চুপচাপ মানুষ ছিল, পার্টির একটি সমবয়সী মেয়েকে বিয়ে করার পর আজকাল বড় বেশি কথা কয়। মৃগনয়নার কথা শুনে সে উৎসাহিত হয়ে বলল, বিয়ে করবে? কংগ্রাচুলেশনস। বিয়ের স্বাদটা শেষ পর্যন্ত উবে যাবে ভেবে রীতিমতো উৎকণ্ঠিত হয়ে পড়েছিলাম ভাই। যে কাজের ভারটাই নিয়েছ।
মিসেস বসাক বললেন, আহ, আপনি চুপ করুন। কিন্তু মৃগনয়না, তোমার কাছে যে আরও অনেক কিছু পার্টি আশা করছে, আরও কয়েক বছর তুমি আরও কয়েকজনকে পার্টিতে আনতে পারবে। এখনও তোমার সরলতা, সহজ ছেলেমানুষি ভাব আরও কয়েক বছর থাকবে। তুমি বলেছিলে পার্টির জন্য জীবন দেব, এত শিগগির একজনকে হৃদয় দান করে ফেলা তোমার উচিত হয়নি। সাধারণ বাজে মেয়েরা এরকম করে, পার্টির চেয়ে ব্যক্তিগত সুখ দুঃখ তাদের বড় হয়ে দাঁড়ায়। তুমি তাদের মতো নও। যতীনবাবুর কাছ থেকে পাঁচটা টাকা কোনো মেয়ে জোগাড় করতে পারেনি, তুমি তাকে পার্টির মেম্বার করেছ, তাকে দিয়ে প্রেস কিনিয়ে দিয়েছ। বিশুকে তুমি পার্টিতে এনেছো, কয়েক বছর ট্রেনিং পেলে ও দেশে আগুন জ্বালিয়ে দেবে। বিশেষত তোমাকে পেলে পার্টির জন্য করবে না এমন কাজ নেই। তোমার মতো ওয়ার্কার পার্টিতে একজনও নেই। বিয়ের বয়স তোমার ফুরিয়ে যাচ্ছে না, কটা বছর একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে পারো না? ধরণীবাবু বললেন, তাছাড়া আমরা ভাবছিলাম সামনের বছর তোমাকে কমিটিতে নেওয়া হবে, এখন পার্টি ছেড়ে যাওয়া। মৃগনয়না মৃদু সুরে বললে, পার্টি ছাড়ব কেন? আমি একজন পার্টির লোককে বিয়ে করছি, দুজনে আমরা পার্টির কাজ করব। মিসেস বসাক সভয়ে বললেন, যতীনবাবুকে না বিশুকে? দফা সেরেছ তুমি, যাকে তুমি বিয়ে করবে তাকেই পার্টি হারাবে, শুধু নামটা হয়তো লেখা থাকবে খাতায়। আমি হাবুল মামাকে, মানে প্রশান্ত দত্তকে বিয়ে করব। সকলে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। নরেশ প্রশ্ন করল, হাবুল মামা বলছো? না, সম্পর্ক কিছু নেই, মাকে দিদি বলেন তাই হাবুল মামা বলি। ওর মনের জোরে তুলনা হয় না, সারাদিন খেটে সকলকে খাটান, তারপর এতটুকু বিশ্রাম না করে পার্টির কাজ করেন। অমন স্বাস্থ্য তাই, অন্য লোক হলে মরে যেত। মিসেস বসাক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তা বিয়ে যদি করতে চাও বাধা দেবার অধিকার আমাদের নেই। শুধু ভাবছি বিয়ের পর যতীনবাবু, বিশু এদের মতো কাউকে কি পার্টিতে আনতে পারবে? মৃগনয়না চুপ করে রইল। ঘরের স্তব্ধতায় তার বক্তব্য যেন মুখর হয়ে রইল শব্দহীন কথায়। পার্টির জন্য সে প্রাণ দেবে, কিন্তু তার চুম্বক ধর্মকে আর কাজে লাগাতে পারবে না। দুজনকে টানতেই তার হাঁপ ধরে গেছে। মৃগনয়না খুশি মনে বাড়ি ফিরে গেল। হাবুল সন্ধ্যার আগে বাড়ি ফিরে সবে স্নান শেষ করেছে, মৃগনয়না তাকে গ্রেপ্তার করে নিজের ঘরে নিয়ে গেল। সব শুনে কাঠের মতো শক্ত হয়ে গেল মৃগনয়নার হাবুল মামা। আমি তোমাকে বিয়ে করব? পাগল নাকি? আমার জীবনের একমাত্র উদ্দেশ্য বড়লোকদের বিরুদ্ধে লড়াই করা।
বড় লোকদের বিরুদ্ধে নয়। ওসব কূটতর্ক রাখো। গরিবের মেয়ে হলেও তোমাকে আমি বিয়ে করতাম না মিগু। বিয়ে যদি কোনোদিন করি, পার্টির কোনো খাঁটি ওয়ার্কারকে করব, যাতে দুজনে একসঙ্গে কাজ করতে পারি। মৃগনয়না বড় বড় চোখ দুটি বিস্ফারিত করে প্রশ্ন করল, আমি কাজ করি না? তুমি? হাবুলের চোখে মৃদু ব্যঙ্গের হাসি দেখা গেল। তুমি পার্টির যতীনবাবুদের মোটরে ঘুরে বেড়াও, হোটেলে খানা খাও, বিশুর সঙ্গে সিনেমায় যাও, পার্টির কাজ করো বই কি? শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.